ত্রিশ নাম্বারের রাস্তা যদি দেখাতে পারি, পুরো বত্রিশ পুরে শেষ। এই যে পনেরোই আগস্টের জন্য এই যে বত্রিশ আগুনে জ্বলছে, এই যে জ্বলছে বত্রিশ, এই হলো বত্রিশের সীমানা এখান থেকে। এটা কি বত্রিশে কাউন্টার না এটা? হ্যাঁ,
এটা তো মজিবের বাড়ি ভাই। আপনার এই জায়গায় ওর ও এত বড় খান কি, ও তো এমন খান কি, ওর পাশে একটা ভালো মানুষ রাখতে দিব, থাকতে দিব।
এই যে এই যে গেটের সামনে যদি দেখাতে পারি, লেখা আছে খুনি হাসিনা। এই যে দেখেন বত্রিশ নাম্বার পাশে বাড়ি, এটাও ইয়ার বত্রিশ নাম্বার আন্ডারেই বাড়িগুলো যদি দেখাতে পারি। এই যে এই আপনাদের আগুনের শিখা, এই যে এই যে এই যে বত্রিশ বত্রিশ নাম্বার ধানমন্ডি। আহারে, এই যে বত্রিশ নাম্বার থেকে একজন আহত হয়েছে।